ওষুধ তৈরি হয়, সেই সাপ থেকে শুরু করে বিরল প্রজাতির প্রাণীদের পাচার করতে গিয়েও তৃণমূলের মণ্ডল সভাপতি নেতারা একাধিকবার গ্রেপ্তার হয়েছে। তৃতীয় কি, চা বাগান। চা বাগান তো এই মুখ্যমন্ত্রীর সময় কার্যত ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বন্ধ চা, উনি যখনই আসেন বেড়াতে তখনই বন্ধ চা বাগান একটা করে বন্ধ হয়। এবারে বন্ধ হয়েছে মধু চা বাগান। এই মুখ্যমন্ত্রীর গত কয়েক বছরের মধ্যে দু তিন বছরে যে বন্ধগুলো হয়েছে, আলিপুরদুয়ার, রেড ব্যাংক, রামঝোড়া, ডালসিংপাড়া, লঙ্কাপাড়া, জলপাইগুড়িতে ধরনীপুর, সুরেন্দ্রনগর, একইভাবে কুমারগ্রামে দশটা, আলিপুরদুয়ার ছটা, কালচিনিতে একুশটা, ফালাকাটায় আটটা, বানারা মাদারিহাটে ষোলোটা, বানারহাটে চব্বিশটা, নাগরাকাটায় ষোলোটা, মাটালিতে উনিশটা, মালবাজারে আঠাশটা। এই চা বাগানগুলির মধ্যে ম্যাক্সিমাম চা বাগান এই মুখ্যমন্ত্রীর সময়ে বন্ধ হয়েছে এবং তিনি যেদিন এখানে আসেন সেদিনও মধু চা বাগান কালচিনি বন্ধ হয়েছে। চা বাগানের অন্তত দশ থেকে বারো হাজার বা আরো বেশি শ্রমিক কেরালা এবং আসাম চলে গেছে এবং চা বাগানের শ্রমিকদের দুর্দশার কথা বলে শেষ করা যাবে না। যেখানে দু হাজার তেইশ সালে উনিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে বোনাস পেয়েছে, চব্বিশ সালে মাত্র ষোলো পার্সেন্ট করে বোনাস দেওয়া হয়েছে। অর্থাৎ বোনাসের পরিমাণ তাদের কমিয়ে দেওয়া হয়েছে। চা বাগানে চা সুন্দরীর নামে যা হচ্ছে বা পাট্টার নামে, তাতে চা বাগানের শ্রমিকরা খুশি নয়। কারণ আগে চা বাগানের যে হাউসিং ছিল, রিপেয়ারিং করার সমূহ খরচ চা বাগানের মালিকদের দিতে হতো। এখন কেন্দ্রীয় সরকারের টাকা দুশো কোটি টাকা এরা ভেঙেছে লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে। দু হাজার তেইশ সালের কুড়ি বারো দু হাজার তেইশ কলকাতার নিউ সেক্রেটারিয়েটে মিটিং করে দুশো কোটি টাকা লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে সরানো হয়েছে, সেই টাকাতেই চা সুন্দরীর চেক বিতরণ করছেন মুখ্যমন্ত্রী। একদিকে চা বাগানের মালিকদেরকে আর্থিকভাবে সুরক্ষিত করা, যে তোমাদের আর চা শ্রমিকদের বাড়িঘর রিপেয়ার করতে হবে না, তোমাদের অনেক টাকা আমি বাঁচিয়ে দিলাম, কিছু টাকা আমাকে দিও, আর বাকিটা চা সুন্দরীর চেক দিলাম, কিন্তু টাকাটা নিলাম লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে, যেখানে ভারত সরকার টাকা পাঠায় পশ্চিমবঙ্গে নির্মাণ শ্রমিক, বিড়ি শ্রমিক, অসংগঠিত শ্রমিকদেরকে ওয়েলফেয়ার করার জন্য। তাহলে মাছের তেলে মাছ ভাজা হলো আর বক্তৃতা করলাম। রেশনের কথা আমি যখন বিধানসভায় শ্রমমন্ত্রীকে বলেছিলাম, শ্রমমন্ত্রী বলছিলেন আমরা চাল দিই, আসামের সঙ্গে কম্পেয়ার করছিলেন। এন্টায়ার রেশন পিডিএস সিস্টেম কেন্দ্রীয় সরকারের, জানেন আপনারা, অন্ন সুরক্ষা যোজনা, সেখানকার রেশন দিয়ে পাবলিসিটি নেওয়ার চেষ্টা করছে। চা বাগান ধ্বংস শেষ, এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী। তিনি আপনার এখানে কিছু স্কিম উদ্বোধন তো করেননি, শিলান্যাস করেছেন। তার মধ্যে এই যে ফালাকাটায় সাত কোটি ষোলো লাখের অ্যাপ্রোচ রোড, মাদারিহাটের দু কোটি টাকার সেতু, বীরপাড়া হসপিটালের ন কোটির পঞ্চাশ শয্যা, এই সব স্কিম আমরা স্টাডি করেছি। এ নাইনটি পার্সেন্ট স্কিমের টাকা জল জীবন মিশনের, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের এনআরএলএম এর এবং স্বচ্ছ ভারত অভিযানে, এবং যে বাকি যে টাকাগুলো হেলথে দিয়ে সবই শিলান্যাস।